ছাত্ররা একটা দল গঠন করেছে, সেই দলকে আমাদের সুযোগ দেওয়া উচিত। তার মানে কি আপনি একটা দলের পক্ষ টানলেন, এটা তো ঠিক না। এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের কথাবার্তা তাদের সাথে মিল পাওয়া যাচ্ছে। জনগণের যদি ভালো হয় সেটাই বিএনপির ভালো। দেখেন, আমি সোশ্যাল মিডিয়াতে প্রথমে দেখেছি পত্রিকার মাধ্যমে যে এটা বৈঠকের কথা রয়েছে। আমরা এই পত্রিকায় যাওয়ার আগেও জানতেছিলাম যে ডক্টর ইউনূস সাহেব লন্ডনে যাচ্ছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের সাথে সাক্ষাৎ করতে চান। আমরা সেটা লোক মারফতই জানতে পেরেছিলাম, নেতাকর্মীদের মধ্য দিয়ে জানতে পেরেছিলাম। এর পরবর্তীতে পত্রিকায় দেখেছি, পরবর্তীতে মহাসচিবের একটা সাক্ষাৎকার দেখেছি। আর কালকে রাতে আমি দেখেছি যে মহাসচিব এই ডক্টর ইউনূস সাহেবের প্রেস সচিব উনি এটা বলেছেন সাক্ষাতের ব্যাপারটা। এটা ইতিবাচক, আমি ভালো দিক দেখতেছি। এটা যদি হয় খুবই ভালো হবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব বাংলাদেশের অনেক বড় একটা দলের প্রধান হিসেবে কাজ করতেছেন। ওনার পরামর্শ ছাড়া বাংলাদেশের যে কোনো কাজ সফল হওয়া আমার মনে হয় না যে সফল হওয়া সম্ভব বা করা সম্ভব। তারেক রহমান সাহেবের সাথে সাক্ষাৎ দলের জন্য মঙ্গল বয়ে আনার কোনো বিষয় না। ডক্টর ইউনূস তো আর বিএনপির কেউ না। ডক্টর ইউনূস একটা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, তিনি একটা বড় দলের প্রধানের সাথে সাক্ষাৎ করতে যাচ্ছেন। এই দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব কিভাবে চালাবেন, কিভাবে চলবে সেটার উপরে ডিপেন্ড করে। ডক্টর ইউনূসের সাথে সাক্ষাতের উপরে বিএনপির ভালো মন্দর কিছু যায় আসে না। জনগণের যদি ভালো হয় সেটাই বিএনপির ভালো। ডক্টর ইউনূসের কোনো কথায় বিএনপির উপরে প্রভাব পড়তে পারে না। ডক্টর ইউনূস বিএনপিকে যদি ভালো বলে সেটাও বিএনপির উপরে প্রভাব পড়বে না। ডক্টর ইউনূস যদি খারাপ বলে সেটাও বিএনপির উপরে কোনো খারাপ মানে প্রভাব পড়বে না। বিএনপি বিএনপির জায়গায়, বিএনপি এদেশের গণতান্ত্রিক অনেক বড় দল, সেটাই বিএনপির অ্যাসেটমেন্ট। কোনো ব্যক্তি বিশেষের উপরে ডিপেন্ড করে বিএনপি কোনো বিষয় উপরে ডিপেন্ড করে না। বিএনপি ডিপেন্ড করে জনগণের উপরে, বাংলাদেশের আপামর জনগণের উপরে। আপামর জনগণ কি চায় সেটা ব্যাপার। ব্যক্তি কোন লোক কি বললো না বললো সেটা বিএনপির কিছু যায় আসে না। দেশ কিভাবে চলবে, কিভাবে ভালো হবে, কিভাবে ভালো করা যায়, আমি আশা করব যে ডক্টর ইউনূস এই বিষয়গুলো নিয়ে আলোচনা করবে। কি বিষয় নিয়ে আলোচনা করবে এটা তো ওনারাই জানেন, কিন্তু আমি মনে করব যে দেশ কিভাবে সামনে এগিয়ে নিয়ে যাওয়া যায় সেই বিষয় নিয়ে ডক্টর ইউনূস আলোচনা করবে। শেখ হাসিনা সরকার তার নিজস্ব বাহিনী দিয়ে বিনা ভোটে নির্বাচন করেছেন, পাবলিকের ম্যান্ডেট না নিয়ে নির্বাচন করেছে, ভোট কেন্দ্রে যায় নাই, মানুষ যায় নাই, ভোটের পার্সেন্টেজ দেখিয়ে দিয়েছে, এরকম নির্বাচন করেছে। এরকম নির্বাচন করছে দেখে জনগণ তাকে মেনে নেয়নি, জনগণ গণ অভ্যুত্থান ঘটিয়েছেন। আমরা চাইব যে সুস্থ একটা নির্বাচন হোক, যেখানে মানে বাংলাদেশের জনগণ অংশগ্রহণ করতে পারবে, জনগণ নির্বিঘ্নে ভোট দিতে পারবে, এরকম একটা নির্বাচন চাই, নিরপেক্ষ নির্বাচন চাই। ডক্টর ইউনূস দেশের বাইরে গিয়ে একটা জায়গায় বলেছে যে ছাত্ররা একটা দল গঠন করেছে, সেই দলকে আমাদের সুযোগ দেওয়া উচিত। তার মানে কি আপনি একটা দলের পক্ষ টানলেন? এটা তো ঠিক না। এটা কি ঠিক? ডক্টর ইউনূস সরকারের উপদেষ্টারা বলছে যে হামিদ, ডক্টর কি ওই যে সাবেক রাষ্ট্রপতি হামিদ, আব্দুল হামিদ বাইরে বের হয়ে গিয়েছে, তাকে ইন্টারপোলের মাধ্যমে নিয়ে আসা হবে। হামিদ তো নিজেই চলে আসছে, হামিদকে কেন অ্যারেস্ট করা হচ্ছে না? করতেছে না তো। এই সরকারের উপদেষ্টাদের কথাবার্তা, ওবায়দুল কাদের মিথ্যাবাদী, ওবায়দুল কাদের মিথ্যাবাদী, মাহবুবুর হানিফ মিথ্যাবাদী, হাসান মাহমুদ যারা দেশ থেকে পালিয়েছে, এই গভর্নমেন্টের, এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের কথাবার্তা তাদের সাথে মিল পাওয়া যাচ্ছে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।